চৌদ্দগ্রামে গুণবতী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গুণবতী ইউনিয়নের খাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত। রিপোর্ট নিজস্ব প্রতিবেদক। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা গুণবতী ইউনিয়নের খাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ২৭শে সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ শুক্রবার বিকেল ৩টায় ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত এবং উক্ত আলোচনা শেষে এক বিশাল মিছিল অনুষ্ঠিত। এবং উক্ত আলোচনা সভায় এক ঝাঁঝালো বক্তব্য নিয়ে আসেন গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল হক এবং গুণবতী যুবদল আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী। এবং গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হক বলেন, ১৪ গ্রামের বিরোধী দলের দীর্ঘ ১৬ বছরের কষ্ট কতই না যন্ত্রণাদায়ক। আমরা বাংলাদেশের নাগরিক ছিলাম না, ছিলাম রোহিঙ্গা। এদেশের রোহিঙ্গারাও ভালো আছে, কিন্তু আমাদের মতো বিরোধী দলের কোনো নেতাকর্মী কখনোই ভালোই ছিল না। নির্যাতিত, নিপীড়িত বিএনপির অসংখ্য নেতাকর্মী অসহায় হয়ে কিভাবে দিন কাটিয়েছেন, সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা মামলায় হামলায় নির্যাতিত হয়ে কতটা অসহায় ছিলেন। অনেক নেতাকর্মী জেলখানার অন্ধকার কারাগারে দীর্ঘ ১৬টি বছর কাটিয়েছেন। আবার কোনো নেতাকর্মী আদালত থেকে জামিন পেয়ে জেলখানার কারাগার গেট থেকে সবেমাত্র বের হলো, সে মনে করেছিল আমার জামিন হয়েছে, আমি মুক্ত। কিন্তু এই নেতাকর্মীদের জেলখানার গেট পার হতে দেয় নাই স্বৈরাচারী সরকার। আবার সাথে সাথে অন্য মামলা দিয়ে অন্ধকার জেলখানার কুটিরের ভিতর ঢুকিয়ে দিয়েছেন। আবার জেলখানার ভিতরেও ছিল বিরোধী দলের নেতাকর্মীদের জন্য আলাদা আলাদা সেল। জেলখানার ভিতরেও বিরোধী দলের নেতাকর্মীরা শান্তি পায় নাই। মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করার পরেও থানায় গিয়ে পুলিশ দিয়ে মারতে মারতে মুখের লোলা পর্যন্ত পড়ে গেছে অনেক নেতাকর্মীর। আহ আফসোস, এমন দিন যেন আল্লাহ কখনো না দেন। আওয়ামী লীগ ক্ষমতাকে তাদের বাপের সম্পত্তি মনে করেছিলেন। অন্যায় জুলুমকারী স্বৈরাচারীর বিচার আল্লাহ তাআলা করেন। নেতাকর্মীরা বন্দিদশা থেকে মুক্তির জন্য নিজের পরিবার, মা বাবা, বউ বাচ্চাকে দেখার জন্য আল্লাহকে ডেকেছেন। কবে আসবে সেই মুক্তি, কবে আসবে সেই স্বাধীনতা? অবশেষে স্বাধীনতা একদিন এলো, কিন্তু ততদিনে বিরোধী দল হারিয়েছে অনেক বড় বড় নেতাকর্মীকে।
সেই দিনগুলো ছিল কত না কষ্টের, কত না বেদনাদায়ক। তার আলোচনা শুনে মঞ্চের সামনে বসে থাকা উপস্থিত জনতা গর্জে ওঠেন এবং বিএনপি নেতা মাহবুবুল হকের উপস্থিত বক্তব্যের প্রারম্ভে নেতাকর্মীরা বিএনপির নেতা মাহবুবুল হক ভাইয়ের সমর্থনে মিছিল শুরু করেন। সেই কষ্টের সময়ও চৌদ্দগ্রাম বিএনপির আহ্বায়ক কামরুল হুদা সকল নেতাকর্মীর খবর নিয়েছেন, যোগাযোগ রেখেছেন। মামলা হামলা খেয়েও চৌদ্দগ্রাম বিএনপির মতো একটি দলকে চাঙ্গা রেখেছেন। তার জন্য প্রিয় কামরুল হুদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বললেন বিএনপি নেতা মাহবুবুল হক। এবং মাহবুবুল হক ভাই কেঁদে কেঁদে বলেন, আসুন প্রিয় এলাকাবাসী, কষ্ট করেছি, ধৈর্য ধরেছি, এই আওয়ামী লীগের জন্য উঁচু গলায় কথা বলতে পারি নাই। চৌদ্দগ্রাম আমাদের মতো বিরোধী দলের ছিল খুবই অসহায়। তাই চৌদ্দগ্রামের প্রতিটি ইউনিয়নে গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করে যেতে হবে। আমাদের সাথে আছে সাধারণ মানুষ হতে শুরু করে আম জনতা। আমরা শান্তিপ্রিয় লোক, আমরা শান্তিতে বিশ্বাস করি। চৌদ্দগ্রামের শান্তির লক্ষ্যে চৌদ্দগ্রামের আহ্বায়ক কামরুল হুদাকে প্রয়োজন। আগামী নির্বাচনে জয়ের লক্ষ্যে সংসদে পাঠানোর জন্য আপনাদের সহযোগিতা আমাদের চাই। তাই চৌদ্দগ্রাম বিএনপি আহ্বায়ক কামরুল হুদার নেতৃত্বে চৌদ্দগ্রামের প্রতিটি ইউনিয়নে গড়ে তোলো একতা। মাহবুবুল হক ভাইয়ের বক্তব্যে আর বেদনাদায়ক স্মৃতিচারণে অনেকের চোখে পানি এসেছে, আবার অনেকে দলের প্রতি ভালোবাসার মুহূর্তের মধ্যে উপস্থিত জনতা মিছিল শুরু করতে থাকেন। এরপর এক প্রতিবাদী বক্তব্য নিয়ে আসেন গুণবতী ইউনিয়ন যুবদল আহ্বায়ক নাজমুল হুদা চৌধুরী। নাজমুল হুদা চৌধুরীর বক্তব্য ছিল অসাধারণ। এই দুই নেতার বক্তব্য উক্ত প্রোগ্রামটি প্রাণবন্ত হয়ে ওঠেন। এরপর একে একে সকল নেতাকর্মী মঞ্চে বক্তব্য নিয়ে আসেন এবং উক্ত আলোচনার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী এবং গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল হক, গুণবতী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জনাব নাজমুল হুদা চৌধুরী এবং গুণবতী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ জিয়া এবং সাবেক গুণবতী ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল। আরও উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী যুবদল নেতা বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজালাল চৌধুরী। উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আজাদ আল মাহমুদ এবং ঢাকা মতিঝিল থানা যুবদল সদস্য মোহাম্মদ সেলিম।
এবং মঞ্চে আরও উপস্থিত ছিলেন এক সময় গুণবতী ইউনিয়ন বিএনপির তুখোড় ছাত্রনেতা এবং বর্তমান গুণবতীর ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ মোহাম্মদ ইব্রাহিম স্বপন এবং মোহাম্মদ নুরুল আমিন দুলাল ও মোহাম্মদ অলি আহমেদ। এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গুণবতী ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ আবুল কাশেম এবং গুণবতী ইউনিয়ন বিএনপির নেতা আবুল হাশেম স্বপন এবং সৌদি আরব প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ শেখ আহমেদ চৌধুরী ও মারুফ সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এবং অনুষ্ঠান শেষে গুণবতী ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল নেতাকর্মী চৌদ্দগ্রাম বিএনপির আহ্বায়ক জনাব কামরুল হুদাকে আগামী সংসদ নির্বাচনে জয়ী করার লক্ষ্যে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো খাটরা গ্রাম। সবার মুখে একটি কথা, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কামরুল হুদা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কামরুল হুদার জন্য চৌদ্দগ্রামবাসী ধন্য। মিছিলটি খাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়ে গুণবতী রেল স্টেশনে এসে শেষ হয়। ধন্যবাদ এতক্ষণ ধরে প্রাণের বাংলাদেশ অনলাইন নিউজ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
18 সালে এই গ্রামে, আমি এই গ্রামের কৃতি সন্তান, আপনাদের কাছে বলতে চাই, কি অপরাধ ছিল আমার ঘর বাড়ি বারবার হামলা করেছিল সেই আওয়ামী লীগ হানাদার বাহিনীরা। তারপর একটি মাস আমি ঘরে আসতে পারিনি, গ্রামে ঢুকতে পারিনি। কিন্তু নির্বাচনের 7 দিন পর যখন আমি গুণবতীতে উঠি, রাস্তার মোড়ে আমাকে।